আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো বড় মাছ দিয়ে ভেন্ডি এবং সরিষা দিয়ে একটি তরকারির রেসিপি। এখানে 10 পিস মৃগেল মাছ ধুয়ে পরিষ্কার করে তাতে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ সরিষা, একটি কাঁচামরিচ এবং সামান্য লবণ। এগুলো দিয়ে এখন ভালো করে মিহি করে বেটে নিব। এভাবে বেটে নিলে সরিষা তিতা লাগবে না, আপনারাও এভাবেই বেটে নেবেন। বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্যানে একটু তেল দিয়ে মাছগুলো এখন হালকাভাবে ভেজে নিব। এই রান্নাটি করার জন্য আপনারা কই মাছ অথবা যে কোনো বড় মাছ দিয়েই রান্না করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ দিয়ে করে নেবেন। তরকারিটি খেতে খুবই সুস্বাদু হয়। মাছগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি হালকা করে, বেশি ভাজবেন না, তাহলে মাছগুলি শক্ত হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই রান্নাটি আমি আমার বান্ধবীর কাছ থেকে শিখেছি। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর সামান্য তেল ছিল, ওই তেলের মধ্যে এখন আমি ভেন্ডিগুলো একটু ভেজে নিব। এটা ভেজে নিলে তখন আঠা আঠা হবে না রান্নার সময়। আর ভেন্ডিগুলো আমি আনামি রেখেছি, পিস করিনি, কারণ ভেন্ডিগুলো একটু ছোট সাইজের ছিল। আপনাদের ভেন্ডি যদি বড় থাকে তাহলে 2 পিস করে নেবেন। সাধারণত এটা একটু আনাম থাকলেই ভালো লাগে। ভেন্ডিগুলি ভালো করে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বলের মধ্যে তুলে নিচ্ছি। এখন রান্নার জন্য এখানে 2-3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলেই ভালো হবে। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। সামান্য একটু ভেজে নিচ্ছি। আদা রসুন পেস্ট ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিবেন। এই দুটো একটু সামান্য ভেজে নিলাম। এখন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। একটু পানি দিয়ে নেড়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব।
মশলা যত ভালোভাবে কষাবেন রান্নাও তত মজা হবে। রান্না যত মন দিয়ে করবেন রান্না তত সুস্বাদু হবে। দিয়ে দিলাম সামান্য লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো লবণ দিবেন, একবারেই সব লবণ দিয়ে দিবেন না, তাহলে তরকারিতে বেশি লবণ হয়ে যাবে। দিয়ে দিলাম সরিষা বাটা। এখন আমি সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো, ভেজে রাখা ভেন্ডি দিলাম এখানে। এখন ভেন্ডিটা সামান্য একটু নেড়ে দিয়ে দিব ফোটানো গরম পানি। তরকারি রান্নার সময় সবসময় চেষ্টা করবেন গরম পানি বা ফোটানো পানি ব্যবহার করতে। আমি এখানে ফোটানো গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অনেক বেশি ঝোল হবে না, আপনারা সেই পরিমাণেই পানি দিবেন যাতে অনেক ঝোল না হয়ে যায়। ঝোল দেওয়া হয়ে গেছে। ঝোলটা একটু বলক আসলে এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ। ঝাল আপনারা বুঝে দিবেন, যতটুকু ঝাল খেতে পারেন ততটুকুই দিবেন। এখন আমি ঢেকে রান্না করব কিছুক্ষণ, ভেন্ডি সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। অপেক্ষা করব মাছ এবং ভেন্ডি সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে দিব। এখন আমি লবণ দেখে নিচ্ছি ঠিক আছে কি না। লবণ ঠিক আছে, আবার ঢেকে দিচ্ছি। এভাবে তরকারি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিলে রান্না ভালো হয়। এখন চেক করে নিচ্ছি ভেন্ডিটা সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেছে। এখন আমার রান্না প্রায় শেষ। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার ঘ্রাণ চলে যাবে। এখন আমার রান্না শেষ। আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। রান্না করতে করতে ক্ষুধা লেগে গেছিলো, আমি এখন খেয়ে নিচ্ছি।